কলকাতায় বাংলাদেশিদের চিকিৎসা দেওয়া হবে না, আমার পতাকাকে পোড়ানো হয়েছে, এই ব্যাপারে বিএনপির কোনো স্টেটমেন্ট আমরা পাই নাই। কোন চিন্ময় দাসকে গ্রেপ্তার করার ফলে ভারতে দুই দিন ব্যাপী সংসদে আলোচনা হয়। আর আমরা বাংলাদেশিরা যারা রাজনৈতিক দল আছে, ক্ষমতায় যাওয়ার জন্য আবারও আমরা পাগল হয়ে গেছি। ভারতের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে সবাইকে দাঁড়াতে হবে। গতকাল দেখলাম কলকাতায় বাংলাদেশিদের চিকিৎসা দেওয়া হবে না, আমার পতাকাকে পোড়ানো হয়েছে, এই ব্যাপারে বিএনপির কোনো স্টেটমেন্ট আমরা পাই নাই। জনগণের পালসকে উপলব্ধি করতে হবে, পাঁচই আগস্টের বিপ্লবের পালসকে উপলব্ধি করতে হবে। আসুন আমরা ভারতকে বয়কট করি সবাই। প্রয়োজনে বিএনপিকে অনুরোধ করব আমি, আপনারা কি বৃহত্তর জাতীয় ঐক্যের জন্য সেমিনার বা সবাইকে নিয়ে বসার ব্যবস্থা করুন। ভারত যখন তার ন্যাশনাল ইন্টারেস্টে এক হতে পারে, আমরা কেন পারবো না? আমরা যদি ঐক্যবদ্ধ পারি, থাকতে পারি, এই সকল ষড়যন্ত্র মোকাবেলা সম্ভব হবে। বন্ধুরা, ভারত আলোচনার টেবিলে স্বাধীনতা অর্জন করেছে, আমরা রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করেছি। কারো চোখ রাঙানিতে বাংলাদেশের জনগণ ভয় পায় না। বাংলাদেশের জনগণের মূল শক্তি এই দেশের জনগণ। সুতরাং আসুন সবাই ঐক্যবদ্ধভাবে এই অপশক্তিকে মোকাবেলা করি।